আমি সতেরোটা দিন জেলখানার মাঝে ছিলাম। জেলখানা থাকলে মনে হয় না পুলিশটা এত খারাপ ব্যবহার করে। আমি যেখানে কাজ করতাম সেখানকার মালিকদের ব্যবহার অনেক সুন্দর, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে স্টাফদের ব্যবহার অনেক খারাপ। সেখানে এক বা দুই দিন কাজ করে লোকজন আর করতে চায় না। আমি সতেরোটা দিন করেছি, ওদের অনেক বকা শুনেছি। আল্লাহ আমাকে আজকে থেকে মুক্তি দিয়েছে। ওরা মানুষ হিসেবে ভালো না, নোংরা মনের মানুষ। মানুষের সাথে কেমনভাবে ব্যবহার করতে হয় সেটা জানো না। এখনও ভাই তোমরা ভালো হও, যে মানুষের সাথে যেরকম আচরণ করতেছ আল্লাহ তোমাদের এই বিচার পরকালে করবে। আমি আর বলে দিলাম।